الله إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون فأولئك هم الفاسقون فأولئك هم الظالمون صدق الله المولانا العظيم। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমিরের মনোনীত এই গৌরনদী আগৈলঝাড়া এলাকার প্রার্থী জনাব রাসেল আহমেদ মেহেদী সাহেবের আজকের এই জনসভার সংগ্রামী সভাপতি আজকে উপস্থিত রয়েছেন এদেশের লাখো কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, জুলাই আগস্ট বিপ্লবের বিপ্লবী সিপাহসালার, এদেশে ইসলামের পক্ষে একটি বাক্সের রূপকার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। সংগ্রামী নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন সহ সমবেত ভাইয়ের আমার, সামনে বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন চুয়ান্ন বছর পরে একটি সুন্দর নির্বাচনের যে পরিবেশ এসেছে, এই নির্বাচনকে সামনে রেখে আজকে আমাদের মহতারাম আমির একটি বাক্সর রূপকার তিনি ঘোষণা দিয়েছিলেন, ইসলামের পক্ষে একটি বাক্সই থাকবে। কিন্তু আজকে আমরা দেখতে পেয়েছি যে ইসলামের নামটাই তারা রাখবে না। তাদের যে ইশতেহার ঘোষণা করেছে গতকালকে সাংবাদিকরা বিশ্লেষণ করে কোথাও একটি কলম ইসলামের পক্ষে পায় নাই। এই অবস্থায় কি আমার মোহতারাম আমির এই জোটের, এই অ্যালায়েন্সের সাথে থাকতে পারে? পারে? ইসলামের পক্ষে একটি বাক্স এখনো আছে, থাকবে। ভোট একটি আমানত, আমানতদারি যে রক্ষা করবে তার কাছেই তো আমানতটা দিবেন, কথা ঠিক কিনা? আমাদের মেহেদী ভাইরে আপনারা চেনেন কি চেনেন না? তার সে কি কারো কোনোদিন আমানত নষ্ট করেছে? আমানত নষ্ট করবে না। এই দেশে একটি উদাহরণ দেয় আপনাদেরকে, আমাদের মোহতারাম আমির ডক্টর আফামা খালিদকে ধর্ম মন্ত্রণালয় উপদেষ্টা হিসেবে দিয়েছিলেন। আপনারা জানেন সে জুলাই বিপ্লবে যে তার অবদান। ডক্টর আফামা খালিদ এই গত বছর বাংলাদেশের ইতিহাসে হাজার টাকা যেটা তারা নেলে ব্যবহার করতে পারত, যে টাকা উদ্বৃত্ত ছিল সমস্ত হাজিদেরকে পাই টু পাই বুঝাইয়া দিছে।
কার নিয়োগ? আফমা খালিদ সাহেব কার নিয়োগ? হযরত পীর সাহেব চরমোনাই। হযরত পীর সাহেব চরমোনাই আগামী দিনে এভাবে এই এই দেশের প্রতিনিধি এমন ভাবে নিয়োগ দিয়েছেন যে সে আমানতদার থাকবে, তার অমরের চরিত্র তার মধ্যে থাকবে। সে রাত্রে ঘুরে ঘুরে দেখবে কে ক্ষুধার্ত আছে, ততক্ষণ পর্যন্ত সে খাবে না। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমরা আর দাসত্ব চাই না, কারো গোলামি চাই না, আমরা পরাধীনতা চাই না, আমেরিকার ভারতের তাবেদারি করে আমরা থাকতে চাই না। নারায়ে তাকবীর। এই দিল্লি না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা, এই গোলামি না আজাদি। এই মার্কা কি আছে? এই কোন সে মার্কা? এই রিক্সাওয়ালা ভাই বলে, ভ্যানওয়ালা ভাই বলে, ওলামায়ে কেরামরা বলে, হাটহাজারী হুজুরে বলে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই আমার জন্য দোয়া করবেন, মেহেদী ভাইয়ের জন্য দোয়া করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।